Indian blogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। শ্রাবণ মাস শিব ভক্তদের কাছে অতি পবিত্র একটি মাস। বহু শিব ভক্ত গোটা শ্রাবণ মাস পালন করেন এবং শ্রাবণ মাসের সোমবার দেবাদিদেব মহাদেবের নিষ্ঠা সহকারে আরাধনা করে থাকেন। এই বছর 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের 4টি সোমবার পড়েছে। গত 22শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং 29শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালিত হয়েছে। আগামী 5ই আগস্ট পালিত হতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজকের পর্বের বিষয় হলো শ্রাবণ মাসের এই তৃতীয় সোমবারে থাকতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে জানব পূজা পদ্ধতি এবং মন্ত্র। এছাড়া আরও জেনে নেব শ্রাবণ মাসের এই তৃতীয় সোমবারে বাবা মহাদেবকে কোন শস্য নিবেদন করতে হবে। সবকিছুই জানবো আজকের ভিডিও থেকে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বাবাকে পূজা করার উপকরণগুলি কি কি। শ্রাবণ মাসের শিব পুজোর উপকরণগুলি হল ফুল, পঞ্চফল, 5 রকমের বাদাম, রত্নপাথর, সোনা, রৌপ্য, দক্ষিণা, পুজোর পাত্র, দই, খাঁটি দেশি ঘি, মধু, গঙ্গা জল, পবিত্র জল, পঞ্চরস, সুগন্ধি, 5 রকমের মিষ্টি, ধুতুরা ফুল, ভাং, আমের মঞ্জুরি, আকন্দ ফুল, গরুর কাঁচা দুধ, কর্পূর, ধূপ, প্রদীপ, তুলো, মলয়গিরি ও চন্দন। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিব বাবাকে পূজা করার জন্য আগের দিন অর্থাৎ রবিবার ব্রতীকে সংযম পালন করতে হবে, অর্থাৎ একবেলা নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং রাতে ব্রতীকে শুধুমাত্র ফলাহার করেই থাকতে হবে। শ্রাবণ মাসের সোমবারে সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বাবার পূজার সংকল্প গ্রহণ করতে হবে। প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করবেন। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব বাবাকে পূজা করার বিশেষ সময় হলো প্রদোষকালে। দিনের যে কোনো সময় পূজা করতে পারেন, তবে প্রদোষকালে পূজা করলে পূজার বিশেষ ফল লাভ করবেন। বাবা মহাদেবকে পুজো করার জন্য পূজা সামগ্রী থালায় সাজিয়ে নিন, যেমন দুধ, গঙ্গাজল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, সিদ্ধি, কলকে, ধুতুরা ফুল, ধুতুরা ফল, আতপ চাল, কলা, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ একটি থালায় সাজিয়ে নিন। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে গঙ্গাজল অর্পণ করুন এবং বলুন ওং নমঃ শিবায়। এই মন্ত্র 3বার জপ করুন।
এরপর বাবার মাথায় কাঁচা দুধ ঢালুন এবং বলুন, ওং স্নানীয়দকম দুগ্ধং ওং হং মহেশ্বরায় নমঃ। এরপর বাবার মাথায় চন্দন সহকারে একটি গোটা বেলপাতা, যার তিনটি পাতায় অক্ষত রয়েছে, সেটি অর্পণ করুন। এরপর বাবার মাথায় গঙ্গা জলের ধারা দিন এবং এই মন্ত্রটি বলুন, ইদং স্নানীয়দকং ওং পশুপতৈ নমঃ তাদৎ পাদ্যং ওং নমঃ শিবায়, ইদং অর্ঘং ওং নমঃ শিবায়, ইদং আচমনীয়ং ওং নমঃ শিবায়, ইদং স্নানীয়দকম ওং নমঃ শিবায়।
এরপর বাবাকে পৈতে অর্পণ করুন, আকন্দ ফুলের মালা পরিয়ে দিন, ধুতুরা ফুল ও ফল শিবলিঙ্গে অর্পণ করুন, ধূপ ও প্রদীপ দিয়ে দেবাদিদেব মহাদেবের আরতি করুন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বাবা মহাদেবকে অবশ্যই 21টি দূর্বা অর্পণ করবেন, কারণ দূর্বা নিবেদন করলে দুর্ভোগ ও অশান্তি কেটে যায়। এছাড়া বাবা মহাদেবের পুজোতে কর্পূর দিতে একদমই ভুলবেন না। এরপর তৃতীয় সোমবারে যে শস্যটি নিবেদন করবেন সেটি হলো কালো তিল বা সাদা তিল। আপনার কাছে যে প্রকারের তিল থাকবে সেটিই আপনি বাবা মহাদেবকে অর্পণ করবেন, কারণ শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে তিল অর্পণ করা খুবই শুভ। আপনারা যদি শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কালো বা সাদা তিল বাবাকে নিবেদন করতে পারেন, তাহলে সমস্ত পাপের বিনাশ হবে, সমস্ত রোগ ব্যাধি এমনকি দুরারোগ্য ব্যাধি থেকেও মুক্তি ঘটবে এবং সাথে মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ হবে। এছাড়া আপনারা এই তৃতীয় সোমবারে সবুজ মুগও অর্পণ করতে পারেন, এতে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়া অখণ্ড আতপ চালও নিবেদন করতে পারেন। অখণ্ড আতপ চাল নিবেদন করলে সংসারে দুঃখ দুর্দশা এবং আর্থিক সংকট থেকে মুক্তি লাভ ঘটে। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে করতেই আপনারা এই শস্যগুলি নিবেদন করবেন। বন্ধুরা, আগামীকাল শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে যদি আপনারা এই পদ্ধতি অনুসরণ করে শিব বাবার আরাধনা করেন এবং এই শস্যগুলি অর্পণ করেন, তাহলে শিব বাবার আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং সংসার ভরে উঠবে সুখ সমৃদ্ধিতে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে অবশ্যই নোটিফিকেশান বেলটি ক্লিক করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।